নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কাশীনাথ, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ ষষ্ঠ পর্ব। কলিকাতায় একটি ক্ষুদ্র অপ্রশস্ত গলির ভিতর একখানা ছোট একতলা বাটিতে সমস্ত দিন জলে ভিজিয়া এক হাঁটু কাদা পাঁক লইয়া কাশীনাথ প্রবেশ করিল। তাহার হাতে দুই শিশি ঔষধ, এক টিন বিস্কুট ও চাদরে বাঁধা বেদানা প্রভৃতি কতকগুলি দ্রব্য ছিল। এই বাটির একটি কক্ষে নিচের শয্যায় একজন রোগী শয়ান ছিল এবং নিকটে বসিয়া একটি স্ত্রীলোক তাহার মস্তকে হাত বুলাইতেছিল। কাশীনাথ প্রবেশ করিলে স্ত্রীলোকটি কহিল, কাশী দাদা, এত জলে ভিজে এলে কেন? কোথাও দাঁড়ালে না কেন? তা কি হয় বোন, জলে ভিজে ক্ষতি হয়নি, কিন্তু দাঁড়ালে হয়তো হতো। তা বটে। বিন্দু বুঝিয়া দেখিল কাশীদাদার কথা অসত্য নহে, তাই চুপ করিয়া রহিল। এই কয় বৎসর ধরিয়া বিন্দু যে ক্লেশ ভোগ করিয়া আসিতেছে তাহা কেবল সেই জানে। আমরা তাহার বাপের বাড়িতে তাহাকে শেষ দেখিয়াছিলাম, আর দেখি নাই। এখন একটু তাহার কথা বলি। যেদিন সে জমিদারের মেয়েকে দেখিতে যাইবার সমস্ত উদ্যোগ করিয়াও যাইতে পায় নাই, তাহার পরদিনই গোপালবাবুর, তাহার শ্বশুরের, সহসা কঠিন ব্যাধির সংবাদ পাইয়া তাহাকে স্বামী ভবনে চলিয়া আসিতে হইয়াছিল। সে আসিয়া দেখিল তাহার শ্বশুরের যথার্থই কঠিন পীড়া হইয়াছে। সকলে মিলিয়া যথাসাধ্য চিকিৎসা করাইল, কিন্তু গোপালবাবুর কিছুতেই প্রাণরক্ষা হইল না। পীড়া বড় বাড়িয়া উঠিলে গোপালবাবু কহিলেন, ছোট বৌমাকে একবার নিয়ে এসো, তাকে একবার দেখব। ছোট বৌমা আমাদিগের বিন্দুবাসিনী। মৃত্যুর দু এক দিবস পূর্বে গোপালবাবু বিন্দুকে বলিলেন, মা, এই চাবি নাও, ওই বাক্সে যা রইল সব তোমাকে দিলাম। বিন্দু হাত পাতিয়া গ্রহণ করিল। অন্যান্য বধূরা মনে করিল বৃদ্ধ মরিবার সময় বিন্দুকেই সব দিয়া গেল। আরও এক কথা, গোপালবাবুর পীড়ার মধ্যেই একদিন চারি সন্তানকেই কাছে ডাকিয়া বলিয়াছিলেন, দেখো বাপু, তোমরা ভাইয়ে ভাইয়ে কিছুমাত্র মিল নাই এবং তোমাদের জননীও জীবিত নাই। তখন আমার মৃত্যু হলে তোমরা আর এক সংসারে থেকো না। মিথ্যা কলহ করে ভিন্ন হবার পূর্বে যেটুকু সদ্ভাব আছে তা নিয়ে পৃথক হও। যা কিছু রেখে গেলাম তার উপর কিছু কিছু উপার্জন করলে তোমাদের সংসার স্বচ্ছন্দে চলবে।
পিতার মৃত্যুর পরে সকলে পৃথক হইলে বিন্দু একদিন বাক্স খুলিয়া দেখিল, ভিতরে একখানি রামায়ণ ও একখানি মহাভারত ভিন্ন আর কিছুই নাই। আশায় নিরাশ হইলেও বিন্দু স্বর্গীয় শ্বশুরমশাইয়ের দান মাথায় তুলিয়া লইল। বিন্দু অস্ফুট স্বরে বলিল, তাহার স্নেহের দান, ইহাই আমার রত্ন। দিনকতক বিন্দুর সুখে স্বচ্ছন্দে চলিল। তাহার পর বিপদের আরম্ভ হইল। বিন্দুর স্বামী যোগেশবাবু পীড়িত হইয়া পড়িলেন। বিন্দু শরীর পাত করিয়া সেবা শুশ্রূষা করিল। কয়েকখানি জমি বন্ধক দিয়া চিকিৎসা করাইল, কিন্তু কিছুতেই কিছু হইল না। গ্রামস্থ কয়েকজন প্রতিবাসী তখন কলিকাতায় যাইয়া চিকিৎসা করাইতে বলিল। বিন্দুবাসিনী আপনার সমস্ত গহনা বিক্রয় করিয়া স্বামীকে লইয়া কলিকাতায় আসিল। এখানেও বহু রকমে চিকিৎসা করাইতে অবশিষ্ট জমিগুলি ক্রমশ বন্ধক পড়িল, কিন্তু রোগের কিছু হইল না। অর্থাভাবে এখন উত্তম রূপে চিকিৎসা করাইবার উপায় রহিল না। বিন্দু স্বামীর অগ্রজকে সব কথা লিখিয়া জানাইল, কিন্তু কোনো ফল হইল না। তিনি উত্তর পর্যন্ত লিখিলেন না। তখন সে তাহার অপর দুই ভাসুরকে লিখিল, কিন্তু তাহারাও অগ্রজের পন্থা অবলম্বন করিয়া মৌন হইয়া রহিল। বিন্দু বুঝিল, এখন হয় উপবাস করিতে হইবে, না হয় বিষ খাইয়া মরিতে হইবে। স্ত্রীর মুখ দেখিয়া যোগেশবাবু সমস্তই বুঝিতে পারিতেন। একদিন তাহাকে নিকটে বসাইয়া সস্নেহে হাত ধরিয়া বলিলেন, বিন্দু, আমাকে বাড়ি নিয়ে চলো, মরতে হয় সেইখানেই মরব, এখানে ফেলবার লোক পাবে না। এইবার বিন্দু দেখিল মরণই নিশ্চিত, কেননা অন্য উপায়ও নাই, স্বামীকে বাটি ফিরাইয়া লইয়া যাইবারও উপায় নাই। কিন্তু তাহাকে এ অবস্থায় রাখিয়া কেমন করিয়া মরিবে? আর যদি মরিতেই হয় তখন লজ্জা করিয়া কি হইবে? অনেক বিতর্কের পর সে লজ্জার মাথা খাইয়া এ কথা কাশীনাথকে পত্র দ্বারা বিদিত করিল। পরের ঘটনা আপনাদের অবিদিত নাই। আসিবার সময় কাশীনাথ অনেক টাকা আনিয়াছিল। সেই টাকা দিয়া শহরের উৎকৃষ্ট ডাক্তারদিগের মত জিজ্ঞাসা করায় সকলেই কহিল যে বায়ু পরিবর্তন না করিলে আরোগ্য হইবে না। কাশীনাথ সকলকে লইয়া বৈদ্যনাথ উপস্থিত হইল। এখানে থাকিয়া মাস দুয়ের মধ্যে সবাই বুঝিতে পারিল যোগেশবাবু এ যাত্রায় বাঁচিয়া গেলেন। তথাপি ফিরিবার সময় এখনো হয় নাই, সেই জন্য তাহাদিগকে এখানে রাখিয়া কাশীনাথ বাড়ি ফিরিয়া আসিল।
প্রাতঃকালে কমলার সহিত দেখা হইলে সে জিজ্ঞাসা করিল, কখন এলে? রাত্রে এসেছি। কমলা আপনার কর্মে চলিয়া গেল। কাশীনাথ বাহিরে আসিয়া কাছারি ঘরে প্রবেশ করিল। বহুদিনের পর তাহাকে দেখিয়া কর্মচারীগণ দাঁড়াইয়া উঠিল। শুধু একজন সাহেবী পোশাক পরা যুবক আপনার কাজে চেয়ারে বসিয়া রহিল। একজন আগন্তুককে দেখিয়া অপরাপর কর্মচারীরা যে সম্মান করিল, নব্যবাবু বোধ হয় তাহা দেখিতে পাইলেন না। কাশীনাথ নিজে একটা কেদারা টানিয়া লইয়া উপবেশন করিল। এই লোকটি নূতন ম্যানেজার হইয়া আসিয়াছেন, নাম শ্রী বিজয়কিশোর দাস। কলিকাতায় বিএ পাশ করিয়াছিলেন এবং অতিশয় কর্মদক্ষ লোক। তাই উকিল বিনোদবাবু ইহাকেই ম্যানেজারি পদে নিযুক্ত করিয়াছেন। ম্যানেজার অনেকক্ষণের পর কাশীনাথের দিকে ফিরিয়া কহিলেন, মশাইয়ের কোনো প্রয়োজন আছে কি? না, প্রয়োজন নাই, কাজকর্ম দেখছি মাত্র। এবার দেওয়ান মহাশয় দাঁড়াইয়া বলিলেন, ইনি আমাদের জামাইবাবু। বিজয়বাবু গাত্রোত্থান করিয়া প্রীতি সম্ভাষণ করিলেন। এমন সময় একজন ভৃত্য আসিয়া বিজয়বাবুকে কহিল, ভিতরে মা একবার আপনাকে ডাকছেন। বিজয়বাবু প্রস্থান করিলে কাশীনাথ ডাকিয়া কহিল, ইনি কে? নূতন ম্যানেজার। কে রাখলে? মা রেখেছেন। কেন? বোধ হয় কাজকর্ম সুবিধা মতো হচ্ছিল না বলে। এখন কোথায় গেলেন? বাড়ির ভিতরে। কাশীনাথ আর কোনো কথা না জিজ্ঞাসা করিয়া ভিতরে আসিল। আসিবার সময় দেখিল একটা ঘরের পর্দার সম্মুখে বিজয়বাবু দাঁড়াইয়া আছেন এবং তাহার অন্তরাল হইতে আর একজন মৃদুস্বরে কথা কহিতেছেন। কাহার কথা কহিতেছে কাশীনাথ বুঝিতে পারিল, কিন্তু কোনো কথা না কহিয়া সেদিকে একবার না চাহিয়া আপনা মনে চলিয়া গেল। দ্বিপ্রহরে কমলার সহিত আর একবার তাহার দেখা হইল। কমলা গম্ভীরভাবে জিজ্ঞাসা করিল, শরীর ভালো আছে তো? কাশীনাথ সেইরূপভাবে ঘাড় নাড়িয়া জানাইল, আছে। আর কোনো কথা না কহিয়া কমলা চলিয়া গেল। দাঁড়াইয়া কথাবার্তা গল্প গুজব করিবার সময় এখন আর তাহার নাই। এখন সহস্র কাজ পড়িয়াছে, বিশেষত নিজের বিষয় নিজের হাতে লইয়া তাহার আর নিঃশ্বাস ফেলিবার সময় নাই।
একদিন সকালবেলা কাশীনাথ ম্যানেজার বাবুকে ডাকাইয়া পাঠাইলেন। ভৃত্য মুখে ম্যানেজার জবাব দিলেন, এখন সময় নাই, সময় হলে আসব। কাশীনাথ তখন স্বয়ং কাছারি ঘরে আসিয়া বিজয়বাবুকে অন্তরালে ডাকিয়া বলিল, আপনার সময় হয় নাই বলিয়া আমি নিজে এসেছি। আজ আমার 500 টাকার প্রয়োজন আছে, সময় হলে তা উপরে পাঠিয়ে দেবেন। কি প্রয়োজন? তা আপনার শুনবার প্রয়োজন নাই। নাই সত্য, কিন্তু মালিকের অনুমতি বিনা কেমন করে দেব? কাশীনাথ বুঝিল কথাটা অন্যরকমের হইয়াছে, কহিল, আমার কথাই বোধ হয় যথেষ্ট, অন্য অনুমতির প্রয়োজন আছে? বিজয়বাবু দৃঢ়স্বরে বলিলেন, আছে, যাকে তাকে টাকা দিতে নিষেধ আছে। কাশীনাথ কমলার সহিত দেখা করিয়া কহিল, তোমার নূতন লোকটাকে তাড়িয়ে দাও। কাকে? যে তোমার ম্যানেজার হয়ে এসেছে। কেন, তার দোষ কি? আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি। কি করেছে? আমি ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু না এসে চাকরের মুখে বলে পাঠালে আমার সময় নাই, যখন হবে তখন যাব। কমলা সহাস্যে বলিল, হয়তো সময় ছিল না, সময় না থাকলে কেমন করে আসবে? কাশীনাথ স্ত্রীর মুখপানে চাহিয়া বলিল, বেশ, সময় ছিল না বলে যেন আসতে পারেনি, কিন্তু আমি নিজে গিয়ে যখন টাকা চাইলাম তখন বললে যে মালিকের হুকুম ছাড়া দিতে পারি না। কমলা মধুরতর হাসিয়া বলিল, কত টাকা চেয়েছিলে? 500। দিলে না? না। তুমি আমায় টাকা দিতে কি নিষেধ করেছ? হ্যাঁ, যা তা করে টাকাগুলো উড়িয়ে দিতে আমার ইচ্ছা নাই। কাশীনাথ পাথরের কাশীনাথ হইলেও মর্মে পীড়া পাইল। এরূপ ব্যবহার বা এরূপ কথা সে পূর্বে আর শুনে নাই। বড় ক্ষুব্ধ হইয়া কহিল, আমাকে দেওয়া কি উড়িয়ে দেওয়া? যেমন করেই হোক নষ্ট করার নামই উড়িয়ে দেওয়া। প্রয়োজনে ব্যয় করার নাম নষ্ট করা নয়। কিসের প্রয়োজন? একজনকে দিতে হবে। দিতে তো হবে, কিন্তু পাবে কোথায়? নিজের থাকে তো দাও গে, আমি বারণ করব না। কাশীনাথ চুপ করিয়া রহিল। কথাটা তাহার কানে অগ্নিশলাকার মতো প্রবেশ করিল। বাহিরে আসিয়া সে আপনার ঘড়ি, আংটি প্রভৃতি বিক্রয় করিয়া 500 টাকা বৈদ্যনাথে পাঠাইয়া দিল।
নিচে এক স্থানে লিখিয়া দিল, আর কিছু চাসনে বোন, আমার আর কিছুই নেই। সেই দিন হইতে কাশীনাথ আর ভিতরে প্রবেশ করে না, কমলাও কোনো খোঁজ লয় না। এমনই দিন কতক গত হইবার পর একদিন একটা ভৃত্য আসিয়া কহিল, আপনার কাছে একজন ব্রাহ্মণ আসতে চান। পরক্ষণেই কাশীনাথ বিস্মিত হইয়া দেখিল, একজন বৃদ্ধ ব্রাহ্মণ হাতে পৈতা জড়াইয়া নিকটে আসিয়া দাঁড়াইল। কহিল, আপনি মহৎ ব্যক্তি, ব্রাহ্মণকে সর্বশান্ত করবেন না। কাশীনাথ ভীত হইয়া কহিল, কি হয়েছে? ব্রাহ্মণ কহিল, আপনার কত আছে, কিন্তু আমার ওই জমিটুকু ভিন্ন অন্য উপায় নাই, ওটুকু আর নেবেন না। বলিতে বলিতে কাঁদিয়া ফেলিল। কাশীনাথ ব্যস্ত হইয়া ব্রাহ্মণের হাত ধরিয়া নিকটে বসাইয়া জিজ্ঞাসা করিল, সব কথা খুলে বলুন। ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে কহিল, আপনি ধার্মিক ব্যক্তি, শপথ করে বলুন দেখি যে ক্ষেত্রপালের দরুন জমিটা আমার নয়। কে বলেছে আপনার নয়?